Hello viewers, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন খুবই ভালো আছেন। তো আজকে আমি তৈরি করব চিংড়ি মাছের বাসন্তী পোলাও। এই বাসন্তী পোলাওটা খেতে খুবই মজাদার হয়। তো চলুন দেখে নেওয়া যাক এই চিংড়ি মাছের বাসন্তী পোলাও রেসিপি। চিংড়ি মাছের বাসন্তী পোলাও তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম চিংড়ি মাছ। এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে খোসা ছাড়িয়ে এবং খোসা সহ দুটোই নিতে পারেন। আমি খোসা ছাড়িয়ে এবং খোসা সহ দুইভাবেই নিয়ে নিয়েছি। চিংড়ি মাছে একটু লবণ একটু হলুদ দিয়ে মেখে আমি রেখে দিলাম 10 মিনিট। 10 মিনিট পরে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এর ভিতরে দিয়ে দিয়েছি 1/3 কাপ রান্নার তেল। তারপরে তেলটা গরম হলে এর ভিতরে দিয়ে দিলাম আমি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নেব। তো পেঁয়াজের বেরেস্তাটা আমার প্রায় হয়ে এসেছে। পেঁয়াজের বেরেস্তাটা আমি এ পর্যায়ে নামিয়ে নেব। এর চেয়ে বেশি ভাজা যাবে না, তাহলে বেরেস্তাটা পুড়ে যাবে। পেঁয়াজের বেরেস্তাটা একটা পাত্রের উপরে টিস্যু রেখে তার উপরে উঠালে ভালো হয়, তাহলে বেরেস্তা থেকে তেলটা টিস্যুতে চুষে নেয়। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছুটা কাজু বাদাম। কাজু বাদাম সামান্য ভেজে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দেব কিছুটা কিশমিশ। কিশমিশ এবং কাজু বাদামের নির্দিষ্ট কোনো পরিমাপ নেই, এটা আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। কিশমিশ এবং কাজু বাদাম আমার ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিলাম। তারপরে একই তেলের ভিতরে আমি দিয়ে দেব 4 টুকরা দারুচিনি, 4-5টি লবঙ্গ, 5-6টি এলাচ এবং 7-8টি গোলমরিচ, দুটো তেজপাতা এভাবে আমি ছিঁড়ে দিয়ে দিলাম। এরপরে সামান্য একটু ভেজে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আমার পেঁয়াজ কুচিটা নরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা। আদা বাটা এবং রসুন বাটা দিয়ে সামান্য একটু ভেজে নিতে হবে। আদা বাটা এবং রসুন বাটা দিয়ে সামান্য একটু ভেজে নেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচের অর্ধেক ধনিয়া গুঁড়া।
সামান্য একটু নেড়ে চেড়ে এ পর্যায়ে আমি দিয়ে দিলাম সামান্য একটু পানি। পানি দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এ পর্যায়ে চুলার আঁচ অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে, হাই হিট দেওয়া যাবে না, তাহলে মশলাটা পুড়ে যেতে পারে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ টমেটো সস। আপনাদের হাতের কাছে টমেটো সস না থাকলে আপনারা চাইলে টমেটো ব্লেন্ড করে দিয়ে দিতে পারেন। টমেটো সস দেওয়ার পরে এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। টমেটো সস দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এ পর্যায়ে আসলে আমি দিয়ে দিলাম হাফ কাপ টক দই। আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে টক দইটা দিয়ে দিয়েছি। টক দই দেওয়ার সময় অবশ্যই চুলার আঁচ লো আঁচে রাখতে হবে। এরপরে আমি টক দইয়ের যে বাটিটা ওটা একটু ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এরপরে আমি মিডিয়াম আঁচে মশলাটাকে কষিয়ে নেব 5 মিনিট। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে খুব আলতোভাবে নেড়ে কষিয়ে নিতে হবে 2 মিনিট। চিংড়ি মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 কাপ পানি। পানি দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে আমি এর ভিতরে দিয়ে দিলাম 7-8টি কাঁচামরিচ। কাঁচামরিচের মাথা একটু কেটে নিয়েছি। এরপরে এর ভিতরে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিয়ে আমি ঢেকে এটাকে রান্না করব 7 থেকে 8 মিনিট। মাঝে একবার অবশ্যই ঢাকনা খুলে নেড়ে নিতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়। এরপরে আবার একটু ঢাকা দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। দেখুন চিংড়ি মাছটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চিংড়ি মাছটাকে একটা পাত্রে তুলে নেব। চিংড়ি মাছগুলো এভাবে আমি তুলে নেব কিছুটা ঝোল সহ, এবং বাকিটা ঝোল পাত্রের ভিতরেই অবশিষ্ট থাকবে। তো এ পর্যায়ে আমার চিংড়ি মাছগুলো তোলা হয়ে গিয়েছে। এরপরে এর ভিতরে আমি দিয়ে দেব, আমি এখানে মেজারমেন্ট কাপের 2.5 কাপ পোলাওর চাউল ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এটাকে আমি মশলার সাথে ভেজে নেব। মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে পোলাওর চালটাকে আমি ভেজে নেব 8 থেকে 10 মিনিট।
এ পর্যায়ে চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে চালটা অনেক সময় ফুটে যায় এবং চালটা পুড়ে যেতে পারে। এ পর্যায়ে দেখুন আমার চালগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। চালটা অনেকটা হালকা হয়ে যাবে এবং কালারটা গাঢ় হয়ে আসবে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে 2.5 কাপের জন্য 5 কাপ মোট পানি লাগবে। তো এখানে আমি 5 কাপ পানি দিয়ে দিলাম। পানিটা অবশ্যই ফুটন্ত গরম পানি হতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবেন। লবণ দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ রান্না হওয়ার পরে পোলাওটা যখন এই পর্যায়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে রান্না করে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে খুব ভালোভাবে পোলাওয়ের সাথে মিশিয়ে দিতে হবে। এ পর্যায়ে যদি আপনারা চিংড়ি মাছগুলো দিয়ে দেন তাহলে সব পোলাওয়ের সাথে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। এর চেয়ে যদি বেশি পানি শুকিয়ে যায় তাহলে ভালোভাবে মিশে না। তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম ভেজে রাখা কিশমিশ এবং কাজু বাদামগুলো। কিশমিশ এবং কাজু বাদামগুলো দিয়ে এভাবে আলতো করে পোলাওয়ের সাথে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে আমি এভাবে হাতা দিয়ে নেড়ে একটু চারপাশটা সমান করে ঢাকা দিয়ে রান্না করে নেব 5 মিনিট। অবশ্যই চুলার আঁচ এই সময়ে মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। হাই হিট দেওয়া যাবে না, তাহলে নিচ থেকে পুড়ে লেগে যেতে পারে। পোলাওটা যখন এই পর্যায়ে আসবে তখন এভাবে হাতা দিয়ে চারপাশ থেকে নিয়ে মাঝখানে দিয়ে এভাবে সমান করে দিতে হবে। আমার পোলাওয়ের ভিতরে কিন্তু এখনও অনেকটা পানি রয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আপনাদের যদি এ পর্যায়ে পানি না থাকে বা শুকিয়ে যায় তাহলে সামান্য একটু পানি চারপাশ থেকে দিয়ে দিতে পারেন। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম আমার বেরেস্তাগুলো। বেরেস্তাগুলো দেওয়ার পরে তার উপর থেকে আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি। ঘি দেওয়ার পরে আমি এটাকে ঢেকে রান্না করব 5 মিনিট। ফিরে এলাম 5 মিনিট পরে। এবারে আমি হাতা দিয়ে এভাবে আলতো করে নেড়ে বেরেস্তাগুলোর সাথে পোলাওটা মিশিয়ে নেব এবং চেক করে দেখব যে আমার পোলাওটা রেডি হয়েছে কিনা। তো আমার চালটা একটু শক্ত রয়েছে। এ পর্যায়ে আমি আবার কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব, একদম মৃদু আছে।
তো এভাবে আবার চারপাশ থেকে সমান করে দিয়ে আমি আবার ঢেকে রান্না করে নেব এটা 5 মিনিট। একদম মৃদু আঁচে রান্না করতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়। তো এ পর্যায়ে আমি চেক করে নেব যে আমার পোলাওটা হয়েছে কিনা। এ পর্যায়ে আমার চালটা সেদ্ধ হয়ে গিয়েছে পুরোপুরিভাবে। তো আমার পোলাওটা রেডি। এবার আমি এটাকে চুলার আঁচটা অফ করে দেব এবং এটাকে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পরে। দেখুন আমার পোলাওগুলো কতটা ঝরঝরে এবং কতটা ইয়ামি দেখতে হয়েছে। এই পোলাওটা যেমন দেখতেও সুন্দর, খেতেও অনেক মজাদার। আমার এই চিংড়ি মাছের বাসন্তী পোলাও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল এবং এভাবে বাসায় ট্রাই করবেন এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।